দীর্ঘ ও সুস্থ জীবনযাপনের জন্য সুপার এজারদের পাঁচটি শিক্ষা। অনেক মানুষই বার্ধক্যে শরীর সুস্থ এবং স্মৃতিশক্তি অটুট রাখতে চান। জিনগত গঠন এতে ভূমিকা রাখলেও গবেষণায় দেখা গেছে দৈনন্দিন অভ্যাস ও মানসিক দৃষ্টিভঙ্গিও সমানভাবে গুরুত্বপূর্ণ। আশি, নব্বই এমনকি একশো বছরের বেশি বয়সী যেসব মানুষ অসাধারণ স্বাস্থ্য বজায় রেখেছেন তাদের সুপার এজার বলা হয়। যেসব বিজ্ঞানী তাদের নিয়ে গবেষণা করছেন তাদের অভিজ্ঞতা থেকে সুস্থভাবে বার্ধক্য কাটানোর কয়েকটি কার্যকর কৌশল জানা যায়। দীর্ঘজীবী মানুষের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য হল প্রাকৃতিক ও কম প্রক্রিয়াজাত খাবার খাওয়া। আশির কোঠায় থাকা পুষ্টিবিদ মেরিয়ন নেস্টল একটি সহজ নিয়ম মেনে চলেন। আসল খাবার খান, পরিমাণে কম খান এবং উদ্ভিদ ভিত্তিক খাবারকে অগ্রাধিকার দিন। তিনি অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলেন এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কম খাওয়ার চেষ্টা করেন। একশো সতেরো বছর বেঁচে থাকা মারিয়া ব্রানিয়াস মোরেরার উপর গবেষণায় দেখা গেছে তার হালকা ও ভূমধ্যসাগরীয় ধাঁচের খাদ্যাভ্যাস তার দীর্ঘায়ুর পেছনে বড় ভূমিকা রেখেছে। তিনি দই, মাছ, ফল এবং অলিভ অয়েলের মতো খাবার অল্প পরিমাণে খেতেন। চরম কসরত নয়, বরং নিয়মিত নড়াচড়াই সুস্থ বার্ধক্যের চাবিকাঠি। বিরানব্বই বছর বয়সী দৌড়বিদ এমা মারিয়া মাজেঙ্গা সপ্তাহে কয়েকদিন দৌড়ান এবং অন্য দিনগুলোতে হাঁটেন। তার পরামর্শ হলো, নিজের সীমা জানুন, প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে কথা বলুন এবং নিয়মিত ব্যায়াম করুন। সত্তরের শেষ দিকে থাকা রেকর্ডধারী দৌড়বিদ জিনি রাইস প্রমাণ করেছেন ব্যায়াম শুরু করার কোনো বয়স নেই। তিনি নিয়মিত দৌড়ের পাশাপাশি হালকা ওজন তুলেও ব্যায়াম করেন। বিজ্ঞানীদের মতে তার অভ্যাস থেকে দেখা যায় যে ধারাবাহিক ব্যায়াম শরীরের বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করতে পারে। বিশেষজ্ঞরা বলেন, হাঁটা, সাঁতার বা সাইকেল চালানোর মতো অ্যারোবিক ব্যায়ামের সঙ্গে শক্তি বৃদ্ধির ব্যায়াম যুক্ত করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। মানসিক সুস্থতা ও মস্তিষ্কের স্বাস্থ্যের সঙ্গে সামাজিক সম্পর্ক গভীরভাবে জড়িত। গবেষণা দেখা গেছে একাকিত্ব স্মৃতিভ্রংশের ঝুঁকি বাড়াতে পারে, আর নিয়মিত সামাজিক যোগাযোগ মানসিক সতেজতা বজায় রাখতে সাহায্য করে। অনেক সুপার এজার বন্ধুদের সঙ্গে সময় কাটান, নাচানাচি করেন বা বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশ নেন। গবেষণা বলছে খুব বড় আনন্দের চেয়ে ছোট ছোট ইতিবাচক অভিজ্ঞতা নিয়মিত পাওয়াই বেশি সুখ দেয়। বয়স বাড়া মানেই যে অবনতি অনিবার্য তা নয়। গবেষণায় দেখা গেছে অসুস্থতা বা আঘাতের পরও অনেক বয়স্ক মানুষ আবার শক্তি ও সুস্থতা ফিরে পেতে পারেন। বিশেষ করে যদি মানসিক স্বাস্থ্য ভালো থাকে, সামাজিক সহায়তা থাকে এবং জীবনযাপন স্বাস্থ্যকর হয়। একজন নারী আশির কোটায় পড়ে যাওয়ার সমস্যার কারণে জিমে ব্যায়াম শুরু করেন। কয়েক বছর পর তিনি জানান এখন তিনি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী ও আত্মবিশ্বাসী বোধ করেন। তার অভিজ্ঞতা প্রমাণ করে যে যে কোনো বয়সেই উন্নতি সম্ভব, তবে ধারাবাহিক পরিশ্রম দরকার।
দীর্ঘ ও সুস্থ জীবনযাপনকারী মানুষের আরেকটি সাধারণ বৈশিষ্ট্য হল আশাবাদী মনোভাব। একজন শতবর্ষী ব্যক্তি যিনি জীবনে গুরুতর আঘাত, হৃদরোগ এবং যুদ্ধের অভিজ্ঞতা পার করেছেন, তিনি বিশ্বাস করেন তার ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাকে বারবার ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। মনোভাব সবকিছু সারাতে না পারলেও গবেষণা ও বাস্তব অভিজ্ঞতা দেখায় এটি মানিয়ে নেওয়া, অনুপ্রেরণা এবং জীবনের গুণগত মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দীর্ঘ ও সুস্থ জীবন নিখুঁত হওয়ার বিষয় নয়, এটি ছোট ছোট স্থায়ী অভ্যেস গড়ে তোলার ফল। প্রাকৃতিক খাবার খাওয়া, নিয়মিত নাড়াচাড়া করা, সামাজিকভাবে যুক্ত থাকা, বাধা থেকে ঘুরে দাঁড়ানো এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা, এসব অভ্যাস একত্রে আমাদের বার্ধক্যকে আরও সুন্দর ও সুস্থ করে তুলতে পারে। যে কোনো বয়স থেকে শুরু করা সম্ভব।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।